তো দেখতে পেলে কেমন রোদ, এবারে দেখো ছাওয়ার দিকটা দেখায়, তোমরা বুঝতে পারবে দেখো কতটা তফাৎ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমি কিন্তু সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি রাজো, আর তোমাদেরকে জানাই ব্লগ সব শুভরাজর আর একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. একদম সকালবেলা যে আমরা ফিডিংটা দিই বা মাছেদের, মানে সকালবেলা যে খেতে দিই, তো সেই ভিডিওটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। আর সারা রাতের পরে মাছেদের সকালবেলা কতটা খিদে হয়, খেতে দিলেই কেমন করে খায় ওরা, সেটাই আমি তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলো উপরে যাওয়া যাক। আর আজকে উপর থেকেই শুরু করব, নিচের মাছেদের কোনো ভিডিও আপলোড দেবো না। তো আজকে ভিডিওটি কিন্তু দুটো টপিক, একটা হচ্ছে মর্নিং ফিডিং, সকালবেলার মাছেদের খাওয়ানো, আর আরেকটা হচ্ছে যে এইবারে তো গরম পড়বে খুব, মানে কড়া রোদ, আর এই কড়া রোদের মধ্যে ছাদের মধ্যে যারা মাছ চাষ করো বা গাছ চাষ করো, মানে ফুল গাছ, তো তাদেরকে তোমরা কিভাবে বাঁচাবে? মানে এত রোদে তো থাকলেই সব চুঙে যাবে, পুড়ে যাবে। কম খরচে একদম লো বাজেটে তোমরা একটা দারুণ পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, আমিও করেছি, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, উপরে যাওয়া যাক। চলে এলাম উপরে, আর উপরে কিন্তু আমার বর ছিল, তো ওই এখন ফিডিংটা দিচ্ছে আর আমি ভিডিওটা করছি। তো দেখো প্রথমেই কিন্তু অ্যাকোরিয়ামের যে গাপ্পি মাছগুলো ছিল তাদেরকে ফিডিং করাচ্ছে। তো ওরা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য, সকালবেলায় মানে বুঝতেই পারছো কতটা খিদেতে আছে। তারপরে কিন্তু মলি মাছগুলোকে দিচ্ছে। তো মলি মাছগুলো একদম লাফালাফি করে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোদের খেতে দেখলে খুব ভালো লাগে। এখানে কিন্তু সব রকম কালার একসাথে মিক্স করা আছে। দেখো কি দারুণ লাগছে খাচ্ছে যখন। আর এখানে তো কাপ মাছগুলো আছে, কাপ মাছগুলোও খুব খাবে, মানে প্রচুর শটপটে মাছ এরা। আর খাচ্ছে দেখো কীরকম করে, না ওদের খাবার যেন কেউ কেড়ে নিচ্ছে যেন, এমন করছে। খাওয়ার সময়ও তাড়াতাড়ি।
যাই হোক, চলো পরেরটাই যাওয়া যাক। তো এখানে কিন্তু রেড মলিগুলো আছে, আর রেড মলিগুলো গাইস এখনও পর্যন্ত মানে সেই ভয়টাকে কাটিয়ে উঠতে পারেনি, তাই জন্য এখনও দেখতে পাচ্ছ তোমরা কতটা ভয়ে আছে, মানে সামনে আসছে না। ওরা হয়তো একটু পরে খাবে, তবে একটু পরে যখন খাবে তখন দেখাবো অবশ্যই। তো চলো পরেরটাই যাওয়া যাক। এখানে গাপ্পি আছে, ভ্যারাইটি গাপ্পি। তো গাপ্পি মাছগুলো কিন্তু খাওয়ার জন্য একদম রেডি, সকালের খাবার ব্রেকফাস্ট। তো যাই হোক, দেখো ওরা খাচ্ছে কেমন। তো বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ গাপ্পিগুলো কিন্তু খাচ্ছে। এরপরে চলে এলাম ব্ল্যাক মলির কাছে। ব্ল্যাক মলিগুলো কিন্তু এখন দিয়েছি, এখন কি করে দেখি। আর এখানে কম মাছ আছে, তাই জন্য জলটাও কম আছে। আর একটা কথা, তোমরা কেউ কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না আমাকে যে কেমন লাগছে না লাগছে। আমি এটা অনেক ভালো একটা আইডিয়া বের করে করেছি, মানে ক্যারেটের মধ্যে জল জমিয়ে পন্ড তৈরি করেছি। দেখো রেড মলিগুলো কি সুন্দর খাচ্ছে দেখো। তো সেই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো, কি কিছু বলছো না? যাই হোক, তোমাদের কমেন্টের আশায় থাকবো আমি।
তো এবারে চলে আসি সেকেন্ড পার্টে, ভিডিওর সেকেন্ড পার্টে। তো প্রথম পার্টটা তো তোমরা দেখলে কেমন করে সকালবেলা মাছেদের খেতে দিলাম আর ওরা কেমনভাবে এনজয়ের সাথে খেলো। আর সেকেন্ড পার্টটাতে তোমাদের দেখাই বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কেমন রোদ, রোদের তেজটা একবার দেখো, ঠিক আছে? এখনও কিন্তু গ্রীষ্মকাল আসেনি পুরোপুরিভাবে, কিন্তু তার সত্ত্বেও রোদের তেজটা দেখো, দেখলে বুঝতে পারবে। এই গাছগুলো দেখো, তারপরে বুঝতে পারবে। একটা দারুণ জিনিস দেখাই তোমাদের, তিনটে ফুল একসাথে হয়েছে দেখো, একটা ডালে তিনটে গাছ, তিনটে ফুল একসাথে দেখো। তো এবারে বুঝতে পারলে কতটা রোদের তেজ। খাওয়ার দিকটা দেখায়, তোমরা বুঝতে পারবে দেখো কতটা তফাৎ, ওই যে রোদ আর এই যে ছাওয়া। তো ছায়াটা কী কারণে হচ্ছে সেটা তোমাদের আমি অবশ্যই দেখাবো, তার আগে শুধু ছায়াটা দেখিয়ে দিই। তো কতটা তফাৎ বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা। চেঞ্জেসটা দেখো, রোদ আর এই ছায়া। এবারে দেখাই কি কারণে এত ছায়া। এই দেখো মাছগুলো কত সুন্দরভাবে আছে। তো হালকা রোদের আঁচটা আমি ফেলে দিয়েছি, কেন একদম হালকাভাবে জলে রোদটা পড়বে, তারপরে আবার বাকি রোদটা কিন্তু পড়বে না এখানে জলে, বুঝতে পারছো তো? তো আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা কিন্তু নতুন পন্ড আমাদের রেডি হয়ে গেছে দুটো, দেখতে পাচ্ছ কি দেওয়া আছে, কি কারণে এত ছায়া। তো এই দেখো বন্ধুরা, দেখো ভালো করে, এটা কিন্তু ভালো করে দেখো, এতটাও কিন্তু মোটা নয়, ফাঁকা ফাঁকাই। আমরা প্রথমে ভেবেছিলাম যে একদম কাজ হবে না, রোদ ঢুকে যাবে। ভালো করে দেখো তোমরা, ফাঁকা ফাঁকা। আর এটা কি বুঝতে পারছো তো তোমরা? এটা হলো আলু যে বস্তায় করে দেয় না, প্লাস্টিকের একটা বস্তা দেয়, আলুর বস্তা, ঠিক আছে? তো সেই আলুর বস্তা কিন্তু, ঠিক আছে? আর এটা কিন্তু তোমরা যাদের দোকান আছে মানে বা বাড়িতেই যারা আলু অনেক বস্তা বস্তা কিনে আনা হয়, তো সেইগুলো দিয়েও কিন্তু তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো। শুধু আমরা তো পুরো ছাদটাই দিয়ে দিয়েছি, কেননা এখানে আমাদের ড্রাম থাকে, দেখো এই যে দুটো জলের ড্রাম থাকে, ড্রামগুলো ঠান্ডা রাখার জন্যে বা গাছগুলো দেখো বাঁচানোর জন্য। আরও গাছ ছিল, এখন আর নেই, যাই হোক। তারপরে মাছ আছে, মাছগুলো বাঁচানোর জন্য আমরা পুরো ছাদটা করেছি। তো তোমরা চাইলে কিন্তু শুধু গাছ আর যদি মাছ থাকে সেগুলো বাঁচানোর জন্য এটা কভার করে দিতে পারো। আর এটা কিন্তু খুব অল্পই দাম, অল্প মানে সামান্য, বেশি কিছু নয়, এমন কিছু আহামরি দাম নেবে না। আর সাইজ অনুযায়ী তোমরা কিনবে, যতটা দরকার ততটাই কিনে নিতে পারবে, সেটা কথা নয়। তো আমাদেরও কিন্তু খুব অল্প খরচে হয়ে গেছে। আর যারা চাইছো কিনবো না, তারা কিন্তু বাড়িতে এরকম বস্তা থাকলে, তো তোমরা কিন্তু সেটাকে মেশিনে সেলাই করে বা হাতেও বাড়িতে সেলাই করতে পারো, করে ভালো সুন্দর একটা এইভাবে বানিয়ে নিতে পারো। তো আমরা কিন্তু এটার জন্য খুব খুব হেল্প পেয়েছি, ঠিক আছে? ভেবেছিলাম কাজ হবে না, কিন্তু খুবই কাজ হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো তফাতটা। আর এখানে কিন্তু ডাবল করে দেওয়া আছে, দেখো তোমাদের দেখিয়ে দিই, এই জায়গাটা ডাবল দেওয়া আছে, আর সিঙ্গেলটা হলো এই যে দেখো, রোদ দেখলে বুঝতে পারবে, এটা কিন্তু সিঙ্গেল দেওয়া আছে, কিন্তু রোদের তেজ নেই এখানে, ঠিক আছে? আর এগুলো কিন্তু ডাবল দেওয়া আছে, একদম ছাওয়া, একদম মানে একটুও রোদ পাবে না। তো বুঝতেই পারলে। তো বন্ধুরা, আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইভাবে তোমরাও ট্রাই করতে পারো, ট্রাই কেন অবশ্যই করো, কেননা গাছ মাছ এগুলো সব বাঁচাতে হবে তো। আর এগুলো কিন্তু বেশিরভাগ যেখানে নার্সারি বাগান থাকে সেই বাগানে কিন্তু পাতা যাতে নাই হয়, না পড়ে, বা উপরের রোদটা গাছগুলোকে যাতে বাঁচাতে পারে, তো সেখানে কিন্তু এরকম সিঙ্গেল দেওয়া থাকে। আর এগুলো কিন্তু ওই নার্সারি যেখানে বাগান থাকে তারই আশেপাশের দোকানে কিন্তু পাওয়া যায়। তো তোমরা দেখতে পারো, এটা কিনে অনেক হেল্প পাবে, আমরাও অনেক হেল্প পাচ্ছি। তো এই রোদের মধ্যে দেখো আমি ছাদে বসে আছি, কোনো অসুবিধা হচ্ছে না এত রোদে, তো বুঝতেই পারছো কেমন হেল্প হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে, বেশি বড় করব না, দুটো পার্ট আজকে ভিডিও, তোমরা বুঝতেই পারলে। তো দুটো পার্টের মধ্যে কোন পার্টটা তোমাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো বাই।